প্রয়াত সংসদ সদস্য নারায়ণগঞ্জ ৫ বীর মুক্তিযোদ্ধা AKM Nasim ওসমানের মৃত্যুবার্ষিকী পালন। আলামিন ইসলামের নিজস্ব প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার ৩০ এপ্রিল নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশন ৮ নং ওয়ার্ড পুরনো আইলপাড়ার প্রয়াত সাবেক সংসদ সদস্য নারায়ণগঞ্জ ৫ AKM আলহাজ নাসিম ওসমানের ১০তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে মিলাদ, দোয়া ও ভোজের আয়োজন করা হয়েছে। গোদনাইল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড যুবলীগ সভাপতি সাইদুল ইসলাম ও গোদনাইল ইউনিয়ন ৯ নং ওয়ার্ড যুবলীগ সাধারণ সম্পাদক মোহাম্মদ আমির হোসেনের সার্বিক পরিচালনায় ও আইলপাড় জামে মসজিদের ইমাম ও খতিব রুহুল আমিনের দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে এই আয়োজন অনুষ্ঠিত হয়। এ সময় মরহুমের সপরিবার, প্রধানমন্ত্রী সহ বর্তমানে তীব্র গরম থেকে মুক্তি ও বৃষ্টির জন্য দোয়া করা হয়েছে। প্রয়াত সাবেক সংসদ সদস্য আলহাজ AKM Nasim ওসমানের সুযোগ্য পুত্র আলহাজ আজমেরি ওসমান বিভিন্ন অনুষ্ঠানে ব্যস্ত থাকায় তার প্রতিনিধিত্ব হিসেবে যুবলীগ নেতা মোহাম্মদ আমির হোসেন উপস্থিত হয়ে ভোজন বিতরণ শুরু করেন। এ সময় মাদ্রাসা ছাত্র, হাফেজ ও সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
আর সমস্যা নেই। দেন, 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 দেন।